কোশ্চেন নাম্বার 8, একটি সংখ্যা 22.12% কমে 217 হয়, তাহলে সংখ্যাটি কত সেইটা আমাদেরকে বার করতে বলেছে। তো এখানে আমরা প্রথমে 22.12 যেটা দেওয়া আছে সেইটাকে আমরা ফ্র্যাকশান থেকে প্রপার ফ্র্যাকশান করব। তাহলে এখানে ইমপ্রপার ফ্র্যাকশান থেকে প্রপার ফ্র্যাকশান যদি করি তাহলে এটা পার্সেন্টেজ ছিল, তাহলে হচ্ছে 22 দুগুণে 44 আর একে হচ্ছে 45/2% আর পার্সেন্টেজটা ওঠানোর জন্য আমরা নিচে 100 দিয়ে মাল্টিপ্লাই করবো। তাহলে এটা যদি কাটাকাটি করি তাহলে 5 দিয়ে কাটলে উপরে হয় 9, 5 দিয়ে কাটলে নিচে হয় 20, তাহলে উপরে আমরা পেলাম 9/40। তাহলে একটা সংখ্যা অরিজিনাল যদি আমাদের 4 ইউনিট হয় আর সেটা যদি 9 ইউনিট কমে তাহলে আমরা সংখ্যাটা এখন কত পাবো? 22.12% কমে যাওয়া মানে এটাই যে 9 ইউনিটের মধ্যে 4 ইউনিট কমেছে। তাহলে এখানে আমরা লিখতে পারি সংখ্যাটা এখন 40 ইউনিটের মধ্যে 31 ইউনিট হয়েছে। এই যে 31 ইউনিটের যে ভ্যালু সেইটা আমাদেরকে দেওয়া আছে 217। তাহলে আমাদের সংখ্যাটি বার করতে বলেছে, মানে হচ্ছে আমাদের 40-এর ভ্যালুটা বার করতে বলেছে। তাহলে 31-এর ভ্যালু যদি আমাদের 217 হয় তাহলে একের ভ্যালু কত হবে? 217 ডিভাইডেড বাই 31, তাহলে 40-এর ভ্যালু হবে আমাদের মাল্টিপ্লাইড বাই 40। তাহলে এটা যদি আমরা কাটাকাটি করি 3 9 হচ্ছে 27, 3 7 হচ্ছে 21, তাহলে হচ্ছে এটা 7 দিয়ে ভাগ গেল আর 4 7 হচ্ছে 28, তার মানে 280 হচ্ছে আমাদের অরিজিনাল নাম্বার, যেটা অপশান নাম্বার 2-এ দেওয়া আছে।